হাই বন্ধুরা, আজকে আমি সকাল সকাল নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার চ্যানেল হলো জীবনের সব কিছু, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমরা আজ সকালবেলা টিকিট কেটে নিয়ে দমদম স্টেশনে অপেক্ষা করছি। এই যে দমদম স্টেশন, আমরা যাব আজ মাঝেরহাট স্বামী নারায়ণ মন্দিরে। এই যে আমরা অপেক্ষা করছি। আর আপনি আপনারা দেখুন, আমি এই ট্রেন ঢুকে গেছে, এই ট্রেন ঢুকছে, এই আস্তে আস্তে ট্রেন ঢুকছে। আমি স্লো করে দেখাচ্ছি। সকাল আটটা সতেরোতে দমদম স্টেশন থেকে আমরা এই ট্রেন ধরে নিলাম। আর এই যে ডালি আর আমার দিদি জামাইবাবু সাথে আজকে গেছিলাম প্রহ্লাদ মন্দির। এই যে আমি কি সুন্দর গঙ্গার ধার থেকে আমাদের ট্রেনটা যাচ্ছে। দেখুন খুব সকালবেলা কুয়াশার মধ্যে হাওড়া ব্রিজের তলা দিয়ে আমরা যাচ্ছি। তারপরে দেখুন হাওড়া ব্রিজে যাওয়ার পর থেকে আবার কি সুন্দর ভিউ। হাই বন্ধুরা, তারপর আমরা হুগলি ব্রিজের তলা দিয়ে আমরা যাচ্ছি। এবং সকালবেলা হুগলি সেতু তলা দিয়ে যাচ্ছি। এবং সকালবেলা গঙ্গার ধারটা কি সুন্দর লাগছে। আমরা ট্রেনে করে যাচ্ছি। এই আমরা পৌঁছে গেছি মাঝেরহাট স্টেশন। এইখান থেকে আমরা বাস ধরবো এইচ ডি আঠেরো বা এইচ ডি উনিশ ধরবো, ধরে আমরা গন্তব্যস্থলে যাব। আমরা এইখান থেকে বাস ধরে, বাসে খুব ভিড় ছিল বন্ধুরা, তাই জন্য আমি আর দেখাতে পারলাম না। বাস থেকে নেমে তিরিশ মিনিট লাগবে, হুম তিরিশ মিনিট লাগবে। এই যে আমরা দশটার মধ্যে মন্দিরে পৌঁছে গেছি। পৌঁছেই আমরা লাইনে দাঁড়িয়েছি ভোগ লেখাতে। একশো টাকার থালি আর পঞ্চাশ টাকা খিচুড়ি ভোগ। এই যে আমরা থালি আর খিচুড়ি ভোগ কেটেছি, তার বিল দেখাচ্ছি আপনাদের। এই যে এইখানটা বসে খাওয়াই ভোগ, এখানে ভোগের জায়গাটা দেখুন। আর এরপরে আমরা মন্দিরের আশেপাশেটা দেখাচ্ছি, দেখুন কি সুন্দর। আর স্বামীজির ভেতরে, মন্দিরের ভেতরে ফটো তোলা।
হাত সরাও, আমি ছবিটা তুলি। খিচুড়ি আর চাটনি দিয়েছে, আর থালিতে আছে ভাত, ডাল, সবজি, চাটনি, ধোসা, এই দিয়েছে দেড়শো টাকা। আর খিচুড়ি পঞ্চাশ টাকা।
আর বন্ধুরা, আমি যতটা পেরেছি ছোট করে আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন কি সুন্দর ভিউ, কি সুন্দর সারাদিন আপনার কেটে যাবে। সকালবেলা আমরা গেছিলাম, বিকেল পাঁচটার মধ্যে আমরা চলে এসেছি। রাত্রিবেলা আরও সুন্দর লাগে, আমরা সেটা দেখতে পারিনি বা আমাদের টাইম ছিল না হাতে, তার জন্যে। দেখুন বন্ধুরা, আমি আরও দেখাচ্ছি আপনাদের কি সুন্দর লাল পাথরের কাজ স্বামীনারায়ণ মন্দিরে। এটা গেটের মুখে ঢোকার মন্দিরে। এবং কি সুন্দর গাছ, এই যে কি সুন্দর। দেখুন মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি, কি সুন্দর মন্দিরটা দেখুন। যতটা সম্ভব আমি পেরেছি মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। আপনারা যেতে পারেন এবং খুব সুন্দর ভালো ফটো তোলার জায়গা। স্বামীজিকে পুজো দিতে গেলে পঞ্চাশ টাকা প্রসাদ, স্বামীজির বিগ্রহেতে জল ঢালতে গেলে পঞ্চাশ টাকা লাগে প্রসাদ, আর ওই জলের দাম হলো পঞ্চাশ টাকা। এই যে আমি ঘুরে ঘুরে যতটা দেখাচ্ছি দেখুন, খুব সুন্দর এই যে মন্দিরটা দেখুন, খুব সুন্দর, ভালো লাগে। যতটা সম্ভব হয়েছে আমি দেখাচ্ছি। এখানে ফটো তোলার জায়গাটাও খুব সুন্দর। এসে আপনারা সকালবেলা এসে প্রসাদ খেয়ে বসে থাকতে পারবেন। এই জামাইবাবু আর ডালি যাচ্ছে। এই যে আমি সামনে একটা দেখাচ্ছি গেটের সামনে, এই আমি ঢুকছি। এই যে স্বামীজি নারায়ণ মন্দিরে ঢোকার সময় আসল, এই যে কি সুন্দর দেখাচ্ছি। হুম, দূর থেকে যতটা পাচ্ছি আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এইখানে এসে ভোগ লেখাতে গেলে আপনারা মোটামুটি এগারোটার মধ্যে ভোগ লেখাতে হবে। সাড়ে এগারোটার মধ্যে আপনাদের এখানে ভোগ দেওয়া চালু হয়ে যায়। এই যে তারপরেই কিন্তু এখানে মন্দিরের মধ্যেই একটা পাশে জায়গা আছে, সেখানে বই বিক্রি হয়। মন্দিরের বাঁ দিকের সাইডটা আমি দেখাচ্ছি আপনাদের, কি সুন্দর দেখুন।
হ্যাঁ হ্যাঁ, ডালি এরকম উঁচু করে দাঁড়া। সময়।
দূর থেকে কতটা দেখাচ্ছি আপনাদের।
B A P S Swaminarayan मंदिर में आप सभी का स्वागत है। जो प्रसाद लेना चाहते हैं यहाँ से ले सकते हैं।
কত মানুষরা, লোকরা সবাই ঘুরতে এসছে, আপনারাও যেতে পারেন।
जो गौ सेवा के लिए दान करना चाहते हैं यहाँ पर दान कर सकते हैं।
একদিন ছুটি করে সময় কাটানো সকালবেলার থেকে রাত্রিবেলা রাত্রিবেলা আরও সুন্দর ভিউ, কিন্তু আমি রাত্রিবেলা ভিডিওটা করতে পারিনি, কারণ হলো আমি তাড়াতাড়ি চলে এসেছিলাম।
बी ए पी एस स्वामीनारायण मंदिर।
এই যে যাইও আমাকে ফটোটা তুলে দিল, স্লো মোশনে দেখাচ্ছি। তারপরে আমরা বিকেলের দিকে ওখানে আবার চাউমিন ধোসা খেয়ে দিয়ে আমরা আবার বাড়ি চলে এলাম।